তোমাকে Rochona Bangla চ্যানেলে স্বাগতম। আজ আমি যে ভাব সম্প্রসারণটি আলোচনা করব তার শিরোনাম হলো ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। ভিডিও শুরু করার আগে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর Rochona Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের যে কোনো রচনার পিডিএফ যদি তোমার দরকার হয়, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি, লিঙ্কে ক্লিক করলে পিডিএফগুলো পেয়ে যাবে। তো চলো শুরু করি আজকের ভাব সম্প্রসারণ। মূল ভাব: মানুষ জীবনে ভোগে মত্ত থেকে সুখী হতে চায়। মানুষের ধারণা ভোগের মধ্যেই সর্বসুখ নিহিত, কিন্তু এ ধারণা সর্বাংশে ভুল। ত্যাগেই প্রকৃত সুখ বিদ্যমান। সম্প্রসারিত ভাব: জগতের মানুষ লোভ লালসা কামনায় আচ্ছন্ন, প্রবৃত্তির শৃঙ্খলে সে আষ্টেপৃষ্ঠে বাঁধা। তাই সে ভোগের মধ্যেই জীবনে সার্থকতা খোঁজে। ফলে ভোগ আসক্তিতে নিমজ্জিত হয়েও তার তৃপ্তি মেটে না। মানুষ যত পায় ততই আরও বেশি পেতে চায়, তার ভোগ করার ইচ্ছা বাড়তেই থাকে। ভোগের শৃঙ্খলে আবদ্ধ মানুষ এক পর্যায়ে নিজের মনুষ্যত্বকে হারিয়ে ফেলে পশুর স্তরে নেমে যায়। তখন সে নিজের ভোগ আকাঙ্ক্ষা পূরণে যে কোনো ধরনের অন্যায় অপকর্মে লিপ্ত হতে পারে। পরের কল্যাণের কথা সে ভাবে না, নিজের ভোগ আকাঙ্ক্ষায় ব্যস্ত থাকে। এসব স্বার্থপর মানুষ। এ ধরনের মানুষ দ্বারা পৃথিবীর বা সমাজের মানুষের কোনো কল্যাণ হয় না, ফলে মানব মনে তার স্থান হয় না। মৃত্যুর পর সে কালের গর্ভে চিরতরে হারিয়ে যায়। তাই ভোগ হয়তো মানুষকে সাময়িক আনন্দ দিতে পারে, কিন্তু প্রকৃত অর্থে এটি মানব জীবনে সর্বনাশ ডেকে আনে। অপরদিকে ত্যাগের মাধ্যমে মানুষ মহিয়ান হয়ে উঠতে পারে। ত্যাগের মাধ্যমে মানুষ প্রকৃত মনুষ্যত্বে উন্নীত হয়। পরদুঃখ কাতর স্বার্থ ত্যাগী মানুষ সবার প্রিয়ভাজন হয়ে ওঠে। ত্যাগের বিনিময়ে সে অর্জন করে মানুষের শ্রদ্ধা ও ভালোবাসা। এ ধরনের ত্যাগী মানুষ দ্বারা সমাজ ও পৃথিবীর মানুষের অনেক উপকার হয়। তাই মানুষের মনের মণিকোঠায় তার স্থান হয়। মরে গিয়েও সে হয় অমর। তাই ত্যাগের মাধ্যমে মানুষ অন্তরে যে চরম শান্তি ও সুখ অনুভব করে, ভোগের মাধ্যমে কখনোই তা পাওয়া সম্ভব নয়। মহান হৃদয়ের অধিকারী মাদার তেরেসা তাই নিজের জীবনে সমস্ত ভোগ আকাঙ্ক্ষা দূরে সরিয়ে মানুষের সেবায় আত্মনিয়োগ করেছিলেন। তার এই আত্মত্যাগ পৃথিবীতে দৃষ্টান্ত হয়ে রয়েছে।
মন্তব্য: ভোগ মানুষকে সাময়িক আনন্দ দিলেও প্রকৃত সুখী করতে পারে না। এটি বরং মানুষকে স্বার্থপর করে তুলে মানুষের সর্বনাশ ডেকে আনে। অপরদিকে ত্যাগ মানুষের মনুষ্যত্বের বিকাশ ঘটায়। ত্যাগ মানুষকে মানব কল্যাণে উদ্বুদ্ধ করে। ত্যাগের বিনিময়ে মানুষ লাভ করে প্রভূত ভালোবাসা ও সম্মান। তাই ত্যাগই প্রতিটি মানুষের সর্বোচ্চ আদর্শ হওয়া উচিত। নিয়মিত ভাব সম্প্রসারণ আর যে কোনো রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার প্রয়োজনীয় ভাব সম্প্রসারণ আর রচনা পেতে অবশ্যই কমেন্ট করে জানান। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।